হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি, কিন্তু অনেকটা ব্যস্ত আছি। তো এই ব্যস্ততার কারণে কিন্তু আজকে কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, যা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা। এখন আমি তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম। কি বলতো, এখন মোটামুটি একটু ওয়েদার চেঞ্জ, তার জন্য শরীরটা একটু ম্যাজম্যাজ করে সে সকলেরই। আর তারপরে হচ্ছে মেয়ের এক্সাম, মেয়ের এক্সাম হবে হচ্ছে আঠাশ তারিখ থেকে। আঠাশ তারিখ থেকে ওরাল হবে, হয়ে দু তারিখ থেকে একদম লিখিত লেখা পরীক্ষা, সে যেটা হবে ফাইনাল যেটা, তো সেটাই হবে। তো তার জন্য অনেকটা চাপ, মানে ওকে বলতে হচ্ছে জোর করে পড়ার কথা পড়ার কথা। এখনই আমি ওকে আবার পড়তে বসাবো, মানে টিভি দেখছে, একটু রেস্ট, খাওয়া দাওয়া করলো, করে নিয়ে টিভি দেখছে। এখন হয়ে গেলে শুয়ে শুয়ে টিভি দেখছে, তো হয়ে গেলে আমি ওকে পড়তে বসাবো। এগারোটা সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত পড়াবো, দিয়ে তারপরে ঘুমাবো। তো জানি না আজকে লাইভে আসতে পারবো কি না। আমি এসছিলাম একটু বিকালের দিকে এসছিলাম, তখনও ঘুমাচ্ছিল, সেই টাইমে আমি এসছিলাম। তো ওর পরীক্ষা হওয়া পর্যন্ত এখন ভিডিও কোনোভাবে এখন ঠিক মতন দিতে পারবো না, আর লাইভটা আমি যখন পারবো তখন চলে আসবো। তো যাই হোক, আর আজকে গেছিলাম একটু স্টেশনের দিকে, মানে টুকটাক জিনিসপত্র কিনতে যাব বলেছিলাম। বিকালে যখন এসছিলাম আমি তখন বলেছিলাম যে একটু আমি যাব টুকটাক কেনা, টুকটাক কেনাকাটা বলতে শুধুমাত্র ফল, আপেল, লেবু আর হচ্ছে পানি ফলটা নিলাম। পানি ফলটা এই সময় না নিলে এবছর খুব খুব মানে নাকি হয়নি, খুব কম, তো যা হয়েছে শেষ হয়ে যাবে, তো যার জন্য নিয়ে এলাম অল্প একটু। কালকে রোদ্দুরের টাইমে মেয়ে মানে স্কুল থেকে এলে একটু ছাদের দিকে গিয়ে আর কটা খেয়ে নেব। আর আপেল আর লেবু, কমলা লেবু আর আপেল হচ্ছে রোজ এখন মেন স্কুলে টিফিনে যাচ্ছে, আর তার সঙ্গে কেক থাকছে বা বিস্কুট থাকছে, ঠিক আছে। এই কারণে এই কটা জিনিসই আমাকে কিনতে হলো, কারণ ওর বাবা এইসব ফল টল একদম কিনতে পারে না, মানে ঠকিয়ে দেয়, ভালো দেখতে পারে না, এরকম একটা আনলে খারাপ টারাপ হয়, আমার অতটা পছন্দ হয় না, যার জন্য আমি গিয়ে কিনে নিয়ে আসি। তো আমি বিকালে করে প্র্যাকটিস করি, তো সেই প্র্যাকটিসটা আজকে আর করিনি। আজকে হচ্ছে একেবারে হাঁটলাম। আমাদের এখান থেকে স্টেশন মোটামুটি আসতে হাঁটলে পনেরো কুড়ি মিনিট লাগবে আসতে, আর আমি যেভাবে হাঁটি মাত্র লাগে দশ থেকে বারো মিনিট। তো দশ থেকে বারো মিনিট গেছি, প্ল্যাটফর্মের উপর হচ্ছে গেছি, দু নম্বর প্ল্যাটফর্ম থেকে, বারুইপুর দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আমি হচ্ছে নিয়েছি তোমার ফলগুলো কিনেছি, কিনে আবার হেঁটে চলে এসেছি। গাড়িতে উঠিনি, গাড়িতে উঠলে তো হয়েই যেত, কিন্তু গাড়িতে উঠিনি। আমি জানি আজকে আর প্র্যাকটিস হবে না। এসে আবার রান্না করলাম। রাত্রে রান্না হলো হচ্ছে ডাল, পোস্ত আলু, মুগ ডাল, পোস্ত আলু ভাজা আর ফুলকপি আলুর তরকারি। আর পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, সেই পেঁপে সিদ্ধটা আমি হালকা অল্প একটু নুন, একটু তেল আর একটু কাঁচা লঙ্কা মাখিয়ে, ওইটা হচ্ছে আজকে আমার ডিনার। আর ডিনার কিছু করবো না, তো কয়েকদিন খুব খাওয়া দাওয়া হচ্ছে, জন্মদিন পরপর জন্মদিন পরে পর না, ফার্স্ট হচ্ছে আমার পড়লো জন্মদিন, যেটা চোদ্দোই নভেম্বর হয়ে গেল, তখন সেই দিন খাওয়া হলো হচ্ছে মোমো খাওয়া হলো, কফি খাওয়া হলো, তারপর যেগুলো আমি খাওয়া ছেড়ে দিয়েছি, মোমো খাওয়া হলো, কফি খাওয়া হলো, তারপর তোমার ফ্রাইড রাইস, তারপর তোমার চিকেন, পায়েস, মিষ্টি, কেক, তারপরে আবার তার চার পাঁচ দিন পরে হলো হচ্ছে ওর বাবার জন্মদিন, সেই দিনও খাওয়া হলো তোমার চিকেন, লুচি, কেক, এইসব কিছু, মিষ্টি, পায়েস, এত কিছু খাওয়ার পরে না মানে যেটুকু ওয়েট লস হয়েছে তার থেকে মনে হয় ওয়েট গেনটা আর বেশি হয়ে গেছে। তো যাই হোক, এর জন্য ভাবলাম যে না আর এ করলে হবে না। রাত্রেবেলা ইচ্ছা হচ্ছিলো অল্প একটু মুড়ি খাই, কারণ বেরিয়েছিলাম একটু হালকা হালকা ঠান্ডা পড়ছে না, তো ভেবেছিলাম একটু চপ টপ কিছু আনবো, একটু মুড়ি খাওয়া খুব ইচ্ছা করছিলো, কিন্তু ইচ্ছাটাকে আমি দাবিয়ে রাখলাম <laughs> শুধুমাত্র এই কদিন একটু অনিয়মিত খাওয়া দাওয়ার জন্য। তো ঘুরতে যাব, ঠিক আছে, ঘুরতে যাওয়ার জন্য, শুধুমাত্র ঘুরতে যাওয়ার জন্য যে তা না, মানে ওয়েটটা অনেকটাই বেড়ে গেছে, তো ওটাকে ধরে রাখতে হবে। যার জন্য প্রত্যেক দিন বিকালে করে মেয়ে আর আমি, বিকালে নয় সন্ধ্যের টাইমকে ধরো সাড়ে ছটা সাতটা বা তারও পরে এরকম টাইম আমরা দুজন মিলে প্র্যাকটিস করি, ঠিক আছে। তো আজকে তো হলো না, আজকে আমি বেরিয়েছিলাম, হেঁটে এসেছি, যাওয়া আসা মিলিয়ে আমার হয়ে গেছে মোটামুটি। তো খাওয়া দাওয়া ওই জন্য একটু কম করছি। আমার গাছের পেঁপে পেড়ে ওইটা হচ্ছে দুপুরবেলাও সিদ্ধ খেয়েছি, ভাত খেয়েছি, দুপুরবেলা ভাত খেয়েছি, আর হচ্ছে এই রাত্রেবেলা শুধু পেঁপে সিদ্ধটা খেলাম, আর গ্রিন টি সন্ধ্যাবেলা খেয়েছিলাম, ব্যাস এইটুকুই খাওয়া, আর কিছু খাবো না। এবার শোয়ার আগে একটু ব্ল্যাক কফি খাবো, খেয়ে শুয়ে পড়বো। ব্ল্যাক কফি ভাবছি রাত্রে খাবো না, সকালে তো এমনি খাই খালি পেটে, রাত্রে খাওয়াটা ঠিক হবে কি না, কারণ খেলে ঘুম আসতে চায় না। কালকে সারাক্ষণ মানে এপাশ ওপাশ এপাশ ওপাশ করে এরমভাবে করে সারাক্ষণ শুয়েছি, ঠিকমতো ঘুম আসেনি, তো রাত্রে খাওয়া উচিত হবে না। ওকে পড়াবো দেখি, পড়ানো পর্যন্ত যদি খেতে পারি খাবো, আর নাহলে খাবো না। তো কোনো রকম আজকে ভিডিও তো আমি করতেই পারিনি ওই একমাত্র পরীক্ষার জন্য। বিকালে ওকে চেপে চেপে বলে বলে ও কোল পড়লোই না, টিভি দেখলো, খেলো, খেয়ে ঘুমিয়ে পড়লো। তারপর আন্টি আসলো, আন্টির কাছে পড়লো, ব্যাস এইটুকু। কিন্তু এখন টিভিটা অফ করে দিয়ে আমি হচ্ছে এখনই পড়তে বসাবো। তো এক ঘন্টা থেকে দেড় ঘন্টা ওকে পড়তে হবে, নাহলে কিছু করার নেই। ক্লাস থ্রি মানে অনেকটাই চাপ, আর ফাইনাল পরীক্ষা, ভালো রেজাল্ট না করলে মানে ক্লাস ফাইভে উঠবে, অন্য স্কুল যাবে, সেটা প্রবলেম হয়ে যাবে। এই কিন্তু মানে লোয়ার আপার খুব ভালো রেজাল্ট করেছিল, আমি পড়িয়েছিলাম। লোয়ার আপার প্রিপারেটারি তিন বছর খুব ভালো রেজাল্ট করেছে একদম প্রথম। আর তখন বাচ্চা স্কুলে গেছে, তো ওর খুব ভালো পড়াশুনো, ভালো রেজাল্ট, একদম খুব সুন্দর ছিল। তারপর থেকে পুরো একদম অবস্থা খারাপ, একদম ভালো পড়াশুনো একদম পুরো ডাউন হয়ে গেছে। তো এখন আবার একটু ফাইনাল পরীক্ষার আগে চেপে না ধরলে কিছু করার নেই, তো যার জন্য আমি কিন্তু কোনো রকম ভিডিও আমি করতে পারিনি টাইমের জন্য। আবার বেরিয়েছিলাম সেইটুকু সব মিলিয়ে মিশিয়ে একা একা। তো চলো এইটুকু জানানোর জন্য। তো আজকে জানি না কী হবে, ওকে পড়াবো, রাতটা হয়তো লাইভে আসতে পারবো না। লাইভে এলে কী বলো তো, আমি কন্টিনিউ বক বক করবো, আরও পড়তে পারবে না, ও পড়লে কথা হলে সেখানে লাইভে প্রবলেম। তো এই কারণে ভাবছি হয়তো রাত্রেবেলা লাইভে আসবো না। ও এখন অঙ্ক করবে, ইংলিশ অঙ্ক ইংলিশ সবই করতে হবে, সব কিছু একটু একটু করতে হবে। তো সব কিছু করবে এক দেড় ঘন্টা, দেড় ঘন্টা মতন, দেড় ঘন্টা মতন ওকে পড়তে হবে, যতই কষ্ট হোক দেড় ঘন্টা পড়তে হবে, পড়ে শুতে হবে, কারণ আর বেশি দিন টাইম নেই। আঠাশ তারিখ মানে তো এই তো হয়েই গেল, আঠাশ তারিখ, আঠাশ থেকে এক তারিখ পর্যন্ত ওরাল হবে, কটা হবে যাই হোক, আঠাশ থেকে এক তারিখ পর্যন্ত আমি ধরলাম ওরাল হবে, তারপর দু তারিখ থেকে ফাইনাল লেখা পরীক্ষা শুরু হবে সবার। ভাইজিরও সেম একই জিনিস। তো অনেক দিন ও বাড়িতে যায়নি, এই শুধুমাত্র এই পরীক্ষার জন্য গেলে এরও পড়া ডিস্টার্ব, এর পড়া বন্ধ, পড়বে না। ওখানে গেলে ভাইজি কিন্তু পড়ে, ও এমন এ মানে বাচ্চা মানুষ, তবুও ওর এদিকে ঠিক এটা আছে যে ওর টাইমে ওর ঠিক পড়তে হবে। তো যাই হোক, এরকমের জন্য এখন এক মাস একটু চেপে চেপে থাকি, পরীক্ষা হয়ে গেলে তারপরে যাব হচ্ছে ও বাড়ি আছে, মা কালী পুজো আছে, পরীক্ষার মধ্যেই পড়বে এগারো তারিখে, ডিসেম্বরের এগারো তারিখে, তো তখন সেই দিন যাব। তারপরে আবার পনেরোই ডিসেম্বর হচ্ছে বৌদির বোনের বিয়ে, সেখানেও যাব, তখন পরীক্ষা হয়ে যাবে। অনেক বক বক হয়ে গেল, চলো একটু আমার নাক চচ্চর চচ্চর করছে, মানে এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে তো, আর আমি বেরিয়েছি কিছু গায়ে দিইনি, গরম হচ্ছে, হাঁটছি গরম হচ্ছে, তো যার জন্য একটু দেখছি যে নাকটা জ্বালা জ্বালা করছে। তো যাই হোক চলো একটু ফ্রেশ হবো, মুখ টুকুন একটু ধোবো, ধুয়ে ওকে নিয়ে বসবো পড়াতে। না পড়ালে না চেপে ধরলে হবে না। আমি যদি এখন লাইভে আসি না, ও চুপচাপ টিভি দেখবে, আর জোরে না পড়লে যে কোনো পড়া মুখস্থও হবে না, কী করবে, কিছু করবে না মন দিয়ে। তো ওই জন্য ভাবছি লাইভে আর আসবো না, কিছু করার নেই, কী করবো বলো। আর যে টাইমটা ও স্কুলে টুলে যাবে সেই টাইমগুলো একটু করে নিতে হবে, যে কদিন পরীক্ষা একটু তো মানতে হবে। তো এই কারণে ওকে এখন পড়াতে বসবো, তারপর দেখা যাক যদি ও বারোটার মধ্যে যদি পড়ে নেয় তো তারপরে হচ্ছে আমি হয়তো আসবো সাড়ে বারোটার দিকে, অল্প একটু টাইমের জন্য আসতে পারি, দেখি যদি আমি জেগে থাকি, ঠিক আছে। তো চলো এত পর্যন্ত, ভিডিও এখন এইরকমভাবেই আসবে, ওর যেহেতু পরীক্ষা, পরীক্ষাটা হয়ে গেলে তারপরে রোজ দিন মানে নিয়ম মতন ভিডিও আসবে, ঠিক আছে। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।